এটাও আমি পেলাম। আমি একটু মানুষের জন্য কিছু করতে চাই, মানুষের জন্য করলে যাতে মানুষের মানুষের জন্য করলে আমি মনে করি যে আগামী দিনে আপনাদের আর কথা শুনতে হবে না, বলবে না একটা যোগ্য লোকে তোমরা তুলছো যে যোগ্য লোক কাজ করলো। আমাদের অনুরোধ থাকলো। আর আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাবো না যে নামগুলো বললাম, তার পাশাপাশি আমাদের শহর যুবলীগের সভাপতি জয় ভাই, সাধারণ সম্পাদক উদয় দা, আমাদের শ্রদ্ধাভাজন নেতা যে মানুষটা আমার হাত ধরে ঘুরেছে, আমাদের সদর আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি দুলু ভাই সহ এখানে আমার অভিভাবক মান্নান ভাই আছেন, এখানে আরো অনেকে আছে, সেলিম আছে, রবিন ভাই আছে, সাগর দাদা আছে, মতিন আছে, এরকম আরো অনেক নাম হয়তো বলতে পারছি না, মনে হচ্ছে না, তবে আমি তাদের সঙ্গে আলাদ আছে, মুকুল ভাই আছে, অনেকে আছে, আমিনুর ভাই আছে, আমি সবার সঙ্গে দেখা করব এবং আমি তাদের কাছে যাব। আর একটা কথা বলি, যেহেতু ভাই আমাকে হাত দিয়ে তৈরি করেছে, তার একটা আশা ছিল সে জেলা আওয়ামী লীগ নেতৃত্ব দেবে, কখনো জনপ্রতিনিধি হতে চায় নাই। আজকে আমার হওয়া মানে তাদের হওয়া, আমি মনে করি। আমি যদি ভুলগুলো করি তাদের গায়ে এসে লাগবে যারা আমার সঙ্গে ছিল, আর আমি যদি ভালো কাজ করি সেই বাহবা পাবে তারা, আমি মনে করি। যে কারণে আপনারা দোয়া করবেন, আশীর্বাদ করবেন। এদের বিভিন্ন যে উপজেলার যে ইউনিয়ন কমিটিগুলো আছে, সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল নেতাকর্মীকে আমি কৃতজ্ঞতা জানাই। ওয়ার্ড কর্মী, ওয়ার্ডে ওয়ার্ডের যে প্রেসিডেন্ট সেক্রেটারি আছে সহ যে নেতৃবৃন্দ আছে তাদেরকেও আমি অবশ্য অবশ্যই আমি অবশ্যই তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই। এবং ইউনিয়ন এবং ওয়ার্ডের যে আমার সম্মানিত জনসাধারণ আছে, আমি তাদেরকে আমি অবশ্যই আমার মন থেকে কৃতজ্ঞতা জানাই। যাই হোক, আমি যে কথাটি আবারও বলতে চাই সবার সামনে, সেটি হচ্ছে আমি কর্মীদের তো অবশ্যই কাজ করার চেষ্টা করব, পাশাপাশি আমাকে অবশ্যই চেষ্টা করবেন উৎসাহ দেওয়ার জন্য, আমি যেন মানুষের মধ্যে কাজ করে বেঁচে থাকতে পারি। এই কাজটা আপনারা করবেন। আমি দেখেছি এই নির্বাচনে যাওয়ার পর কত মানুষের কত কষ্ট, আজকে নির্বাচনে না গেলে আমি বুঝতাম না। বিভিন্ন জায়গায় রাস্তাঘাট নাই, মসজিদ নাই, মন্দির নাই, বিভিন্ন সমস্যার সম্মুখীন মানুষ, তারা কথা বলতে পারে না, তাদের নিজস্ব কোনো চাহিদা নাই, তাদের শুধু একটাই চাহিদা, এলাকার কি সমস্যাগুলো আছে, এর বাইরে কোনো কথা বলে না। এই মানুষগুলোর জন্য অবশ্যই আমাদের কিছু একটা করা দরকার।
আর যাই হোক, যেহেতু আপনাদের কারণে এই বিজয়টা হয়েছে, আমার বিজয় না এটা। আপনাদের সকলে একসাথে না করতে তাহলে আমি করতে পারতাম। আওয়ামী লীগের অনেক নেতৃবৃন্দ আজকে দলের মধ্যে নির্বাচন, তারপরে অনেক নেতৃবৃন্দ আজকে ভাইয়ের কারণে, অনেকের কারণে আমাকে পাশে এসে দাঁড়িয়েছে। আজকে পৌর আওয়ামী পৌর আওয়ামী লীগের আজকে রবিন ভাই সহ শেখ শামীম সহ অনেকে এসে আমার পাশে দাঁড়িয়েছে। সদর আওয়ামী লীগের রাজ ভাই সহ অনেকে আমার সঙ্গে এসে দাঁড়িয়েছে, অসত্য কথা বলা নয়। স্বেচ্ছাসেবক লীগ আমার সঙ্গে এসে দাঁড়িয়েছে, ওয়ার্ড আওয়ামী লীগ আমার সঙ্গে এসে দাঁড়িয়েছে, ছাত্র লীগের একটি বড় অংশ আমার সঙ্গে এসে দাঁড়িয়েছে, কথা বলেছে। পাশাপাশি কৃষক লীগ, শ্রমিক লীগ সবাই আমার পাশে এসে দাঁড়িয়েছে, মহিলা যুবলীগ সবাই আজকে আমার পাশে দাঁড়িয়েছে। আমি অত্যন্ত ঋণী হয়ে রয়েছি, এই ঋণটা আমাকে শোধ করা লাগবে, সেই চেষ্টাটা আমাকে করার সুযোগ করে দেবেন। আমি আর কথা বলতে চাই না। আবার আমি সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার চলার পথে, বলার পথে আমার ভুল হতেই পারে, সেই ভুলগুলো আপনারা ধরে দেবেন। অনেকের সময় হয়তো আমি কথা বলতে পারবো না, অনেক কিছু চিনতে পারবো না, বা হয়তো দেখা হলে হয়তো হাতটা মিলাতে পারবো না। আপনারা মনে করবেন না যে আমার অহংকার হয়ে গেছে, এটা কোনো মনে করবেন না। আগে যেমনিভাবে নিজের মনে করে আমার কাছে আসছেন, আরও নিজের মনে করে আমার কাছে আসবেন, যে কোনো কথা বলবেন। সকল ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আগামী দিনে পথ চলার জন্য আপনারা সুযোগ করে দেবেন আমাকে। এতটুকু আপনাদের কাছে আমার প্রার্থনা, নিবেদন এবং অনুরোধ। আমাদের আরেকজন কথা বলেইনি, আমাদের সাকারিয়ার সাবেক চেয়ারম্যান।